আসসালামু আলাইকুম। 2023 সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025 সালে। ইতিমধ্যে ফর্ম ফিল আপের ডেট দিয়েছে, তোমরা অবশ্যই অবশ্যই ফর্ম ফিল আপটি করে নিবে। আর এখন আলোচনা থাকছে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে। ইনশাল্লাহ বিষয়টির বিষয় হচ্ছে রাজনৈতিক সংগঠন এবং ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অবস্থা। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। অবশ্যই অবশ্যই তোমরা এই সাজেশনটি কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় 90-95% ইনশাল্লাহ প্রশ্ন কমন আসবে। তো এখানে থাকছে রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রে যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো নিয়ে কিন্তু সাজেশনটি সাজানো হয়েছে। তোমরা চাইলে এই সাজেশনটি অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি পারচেস করে নিতে পারো। স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার বা এই নাম্বারে কিন্তু ইমো আছে, তোমরা চাইলে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যে কোনো একটি মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করে তোমাদের পরীক্ষা 90-95% ইনশাল্লাহ প্রশ্ন কমন আসবে। এবং এখানে থাকছে ক বিভাগের উত্তর সহ প্রশ্নের উত্তর, খ বিভাগের থাকছে অধ্যায় উল্লেখ এবং গ বিভাগের থাকছে অধ্যায় উল্লেখ। অর্থাৎ এখানে সাজেশন থাকছে ক বিভাগের সাজেশন থাকছে, খ বিভাগের সাজেশন থাকছে, গ বিভাগের সাজেশন। ইনশাল্লাহ তোমরা যদি সাজেশন কমপ্লিট করো ইনশাল্লাহ তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক উপকারে আসবে। তো সাজেশন নিতে চাইলে তোমরা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশন সংগ্রহ করে নিতে পারো। এছাড়া তোমাদের জন্য আপাতত তিনটি সাবজেক্টের সাজেশন রেডি হয়েছে। একটি হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, একটি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র। তোমরা সাজেশনগুলো পারচেস করে নিতে পারো। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।